আসন্ন দুর্গাপুজো উপলক্ষে হুগলির আরামবাগ শহরের সার্বিক সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে ভিড় সামলানোর যথাযথ ব্যবস্থা রয়েছে কিনা তা সুনিশ্চিত করতে আরামবাগের এসডিপিও সুপ্রভা চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং এবং আরামবাগ সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিকরা বেশ কিছু পুজো প্যান্ডেল সরেজমিনে খতিয়ে দেখেন বৃহস্পতিবার সকালে। পুলিশ প্রশাসনের তরফ থেকে এদিন আরামবাগ মানিক সংঘ, তিনের পল্লীর পূজা মণ্ডপ, বয়েজ স্কুল মাঠ, দৌলতপুর যুবশক্তি নাট্য মন্দির, দুয়ের পল্লীর গৌরহাটি মোড় সংলগ্ন পেট্রোল পাম্পের পাশের রোড সহ বাসুদেবপুর স্পোর্টস ক্লাব পূজা মণ্ডপের স্থান, সুধানীল সিনেমা হলের পাশে গিয়ে সার্বিক সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখা হয়। পাশাপাশি ভিড় সামলানোর জন্য যথাযথ ব্যবস্থা আছে কিনা তা নিয়েও পর্যালোচনা হয়। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
তাহলেও হবে, তাহলেও হবে না, ঠিক আছে, তাহলেও হবে, কিন্তু তোমাকে ওটা একটু বাড়াতেই হবে।
এই দিকটা খোলা, এই দিকটা তো
ওটা খুলে দিলেই হবে, পুজোর সময় খুলে দিলেই হবে।
কাজ চলছে, প্রস্তুতি যে পর্ব মণ্ডপের, আমরা এই সেফটি অ্যান্ড সিকিউরিটি পরিদর্শনে যে এসেছেন সে তার মধ্যেই আমরা কিন্তু প্রস্তুতি পর্বটাও তুলে ধরতে পারছি। আমরা দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে আরামবাগ মানিক সংঘের এই থিম এবং কিভাবে ঠাকুর পরিদর্শন করার পর বা মণ্ডপ পরিদর্শন করার পর তারা
বসেছিল, অনেক সময় হয়েছে সে সামলাতে সেই পুলিশকে নামতে হয়েছে, তো এইখানে আমরা আর কোনো রিস্ক নেবো না। ঠিক আছে। সেটা হচ্ছে কোন কোন পুজো প্যান্ডেলগুলোতে ম্যাক্সিমাম ভিড় হয়, তো সেই পুজো প্যান্ডেলগুলোতে আমরা নিজেরা সরেজমিনে আমাদের এসপি স্যার, মাননীয় এসপি স্যারের নির্দেশে আমরা সেগুলো নিজেরা দেখছি এবং এসপি স্যার কিছু কিছু প্যারামিটার্স দিয়েছেন এবং সেইগুলো নির্দেশ হিসেবে আমরা এনাদের সাথে কথা বলছি, কতটা প্র্যাকটিক্যালি বাস্তবে কতগুলো ইমপ্লিমেন্ট করা সম্ভব। আমরা চেষ্টা করছি যাতে এগুলো ইমপ্লিমেন্ট করা যায়। যেমন এক্সিট যেটা হবে সেটা এন্ট্রি ডাবল হবে, আর কোনো ন্যারো জায়গা থাকবে না, ন্যারো স্পেস থাকবে না। তারপর ভলেন্টিয়ার রাখার কথা বলছি আমরা, রাত্রেবেলায় প্রতিমা গার্ডিংয়ের জন্য ভলেন্টিয়ার রাখবে এবং তাদের ফোন নাম্বারগুলো আমাদের কাছে থাকবে। কোনো কিছু হলে, ওদের কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবে এবং আমাদের কিছু যদি বলার থাকে, কিছু যদি নতুন নির্দেশ আসে সেটাও ওদেরকে সতর্ক করে দেবো আমরা সঙ্গে সঙ্গে। এবং এর সাথে সাথে দিনের বেলায় মহিলা ভলেন্টিয়ার আমরা রাখতে বলেছি, যাতে মহিলা দর্শনার্থী যারা থাকবে তারা তারা থাকবে।
ধন্যবাদ স্যার।
বলছি স্যার, প্রতিটা প্রতিটা স্যার মণ্ডপে কি সিসিটিভি ক্যামেরা পরিষেবা থাকবে?
হ্যাঁ, বিগ বাজার যে পুজো প্যান্ডেলগুলো যেগুলো থাকবে, যে পুজো কমিটি, সেগুলোতে অবশ্যই সিসিটিভি ক্যামেরা রাখা উচিত। এখন সিসিটিভি ক্যামেরাটা কোনো বিলাসিতা নয়, এটা একটা প্রয়োজনীয়তা হিসেবে দেখা হচ্ছে। কেন কি সিসিটিভি থাকলে পুরোটাই আমরা স্ক্যান করে নিতে পারবো এবং পুরোটাই আমরা বলে দিতে পারবো।
স্যার আজকে
কত কতগুলো মণ্ডপ যাবেন আজকে?
আজকে আমরা যতগুলো সম্ভব আমরা পারছি, আমরা পাঁচ জায়গা যাওয়ার চেষ্টা করছি এবং আরও যদি আমরা পাই তো পরবর্তীকালে সেগুলোও যাব।
মানে কোথায় কোথায় যাবেন একটু? ধন্যবাদ স্যার।
কেন কি বলে
আরামবাগের এসডিপিও সাহেব এবং আইসি সাহেব এসেছিলেন আমাদের প্যান্ডেলের কী সিকিউরিটি আছে না আছে এই সমস্তগুলো জানার জন্য আমাদের তিনের পল্লী দুর্গাপুজো কমিটির। তো ওনারা দেখে ওনারা স্যাটিসফাই হলেন যে আমরা পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি রাখছি পুজোর জন্য, যাতে মানুষের প্যান্ডেল দর্শন করতে কোনো অসুবিধা না হয়।
রাতে কি রাতে মহিলা সিকিউরিটি থাকতে
হ্যাঁ, রাতে আমাদের দুজন সিকিউরিটি থাকবেন, একজন একজন মহিলা, একজন পুরুষ।
আর বিগত দিনের থেকে এবছর কি সেফটি আরও কড়াকড়ি হচ্ছে?
হ্যাঁ, এবছর কড়াকড়ি হচ্ছে, কারণ আমাদের প্যান্ডেলের বাজেট এবছর বেশি, তো সেই জন্য আমাদের সিকিউরিটির দিকে প্রেশারটা আমরা দিচ্ছি।
আমার নামও পড়েছে
আমার নাম সুতনু কুণ্ডু, আমি এই তিনের পল্লী ক্লাবের সদস্য।
এই মণ্ডপটির নাম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.